নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সুস্থ আছেন, ভালো আছেন। প্রত্যেক দিনের কাজগুলোকে আমরা যদি একটু বুদ্ধি খাটিয়ে করি তাহলে কিন্তু কাজগুলো আর আমাদের কঠিন বলে মনে হবে না, এমনকি নিজেদের জন্য একটু সময় বের করতে পারবো। এমনই কিছু tips শেয়ার করব, চলুন দেখে নিই। প্রথম যে টিপসটি, শ্যাম্পুর যেই ধরনের পাউচ বা পাতাগুলো হয় আমরা প্রত্যেকেই কম বেশি ব্যবহার করে থাকি, কিন্তু যখন পাতাগুলো থেকে শ্যাম্পু নিই তারপর ফেলে দিই, কিন্তু ভুল করেও ফেলবেন না পাতাগুলোকে, শ্যাম্পুর খালি পাতা রেখে দেবেন। তারপর পাতাগুলোকে এইভাবে ছোট ছোট টুকরো করে নিতে হবে। এখানে একটি পাত্রের মধ্যে আমি জল নিয়ে খুব ভালো করে শ্যাম্পুর পাতাগুলোকে কচলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন পাতার মধ্যেও কতটা শ্যাম্পু থাকে, দেখুন জলটা সাদা হয়ে গেছে, কতটা সুন্দর ফেনা তৈরি হয়েছে। এবার আমরা কি করব, এরকম দেখুন একটি বোতল নিয়েছি, বোতলের ঢাকনাটা ছিদ্র করে নিয়েছি। এই বোতলের মধ্যে আমি শ্যাম্পুর জলটা ঢেলে নিচ্ছি। এই জলটা কিন্তু আমরা অনেক কাজে ইউজ করতে পারি, এমনকি আমাদের সংসারের কিছুটা হলেও খরচা কিন্তু কমবে। কিভাবে চলুন দেখে নিই। রান্না করার পর আমাদের গ্যাসের ওভেনটা তো এরকম কম বেশি প্রত্যেকেরই নোংরা হয়, তাই আমরা সাবান লিকুইড ব্যবহার করি, কিন্তু ফেলে দেওয়া শ্যাম্পুর পাতার লিকুইডটা দিয়েই দেখুন আমি এইভাবে দিয়ে দিলাম, নর্মাল একটি কসবাইট দিয়ে ডলে নিচ্ছি, কত সুন্দর ফেনা তৈরি হয়েছে। এটা গ্যাসের ওভেন যেরকম পরিষ্কার করবে বন্ধুরা, তেল চিটচিটে ভাব দূর হবে, খাবারের গন্ধও কিন্তু থাকবে না। দেখুন এবার আমি পরিষ্কার করে আপনাদের ধুয়ে মুছে দেখাচ্ছি। টিপসটি ভালো লেগে থাকলে বন্ধুরা অবশ্যই অ্যাপ্লাই করবেন। চলুন পরের টিপসটি দেখে নিই। আমরা যেখানে মাছ কাটি, মাছের দুর্গন্ধ থাকে, মাছি ঘোরাঘুরি করতে থাকে, সেই জায়গায় শ্যাম্পুর এই জলটা একটু দিয়ে দেবেন, দেখবেন মাছি আর সেখানে আসবে না, মাছের দুর্গন্ধও কিন্তু হবে না। তাহলে দেখুন কত ধরনের কাজে আমরা ইউজ করতে পারি। আরও একটি tips, আমরা যে এই ধরনের সিঙ্কের মধ্যে মাছ মাংস ধুই, বাসন মাজি, নোংরা হয়ে যায়, তেল কাস্টে হয়ে যায়, তাই শ্যাম্পুর ওই জলটা একটুখানি দিয়ে দিন। দেখুন ফেলে দেওয়া জিনিসটাই আমরা কত কাজে লাগিয়ে আমরা সংসারের খরচাটা কমাতে পারি। দেখুন এবার শ্যাম্পুর জলটা দিয়ে আমি কয়েক সেকেন্ড ডলে ধুয়ে নিলাম। এতে কিন্তু সিঙ্কটা নতুনের মতো চকচক করবে, মাছ মাংস দুর্গন্ধ দূর হবে, এমনকি পরিষ্কার থাকবে। পরের যে টিপসটি শেয়ার করছি বন্ধুরা, আমরা যখন নতুন কোনো জামা কাপড় কিনে নিয়ে আসি, বিশেষ করে বাচ্চাদের বা বড়দের, এই ধরনের জামা কাপড়ে কিন্তু মার দেওয়া থাকে, নানা রকম ব্যাকটেরিয়া জীবাণু থাকে। অনেক সময় এই ধরনের জামা কাপড় থেকে প্রচুর পরিমাণে রং উঠতে থাকে, এমনকি রং উঠে নষ্ট হয়ে যায় কালার। তাই প্রথমেই যেটা করতে হবে, একটি পাত্রের মধ্যে নিয়ে নিতে হবে জল। জলের মধ্যে এক চামচ নুন দিয়ে দিন, আর তারপর নতুন যে জামা কাপড়গুলো আছে এইভাবে নুন জলে দশ মিনিটের জন্য ভিজিয়ে রাখুন। এতে কি হবে, জীবাণু ব্যাকটেরিয়া অতিরিক্ত মার থাকলে সেটাও জলে চলে যাবে, এমনকি জামার রঙটা যে সেটা করা হবে, কখনোই উঠবে না। পরের যে টিপসটি বন্ধুরা, একটি পাত্রের মধ্যে আমি নিয়ে নিলাম কিছুটা পরিমাণ বাদাম তেল।
তারপর এর মধ্যে আমি নিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণ জল। জল আর এই বাদাম তেলটাকে খুব ভালো করে বন্ধুরা আমরা মিশিয়ে নেব। তারপর এর মধ্যে আমি আরও একটি জিনিস দিয়ে দিচ্ছি, সেটা হলো নুন। সামান্য পরিমাণ আমি এখানে দিয়ে দিলাম নুন। নুনটা দিয়েও মিশিয়ে নেব। এবার একটি কাপড় নিয়ে নিতে হবে বা রুমাল, যে কোনো কিছু নিয়ে এই মিশ্রণটার মধ্যে এভাবে ডিপ করে নিন, মানে চুবিয়ে নিন। এটাকে কী কাজে ব্যবহার করব? আমাদের বাড়িতে যে কাঠের আসবাবপত্রগুলো থাকে, খাট, আলমারি, দরজা, এগুলো না পালিশ করার দেখা যায় কিছুদিন পরেই না সেই গ্লেজটা থাকে না, ঘুণ ধরে যায়, নষ্ট হয়ে যায়, এমনকি ধুলো ময়লাও কিন্তু পড়ে। তাই এরকম একটি মিশ্রণ তৈরি করে যদি আমাদের কাঠের যে জিনিসগুলো আছে পরিষ্কার করি, এর কিন্তু পালিশটাও ঠিক থাকবে, এমনকি ঘুণ ধরবে না, নোংরাটাও দূর হয়ে যাবে। পরের যে টিপসটি শেয়ার করব, এই ধরনের মিক্সার জার আমরা প্রত্যেকেই ব্যবহার করি, কিন্তু ব্যবহার করতে করতে কাঁটার যে ধারটা থাকে না, এটা কমে যায়। তাই আমরা বাড়িতেই কিভাবে মিক্সার জারের যে কাঁটার ব্লেডটার ধার থাকে করিয়ে নিতে পারি। কিছুটা পরিমাণ খালি যে ওষুধের প্যাকেট আমি টুকরো করে কেটে নিলাম। এর মধ্যে আমি দিয়ে দেব বন্ধুরা বেশ কিছুটা পরিমাণ নুন। তারপর আমি এখানে সামান্য পরিমাণ জল দিয়ে এটাকে তিরিশ সেকেন্ড মতো খুব ভালো করে একটু চালিয়ে নেব। দেখুন চালিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এবার আমি জল দিয়ে ধুয়ে দেখাচ্ছি। জল দিয়ে ধোয়ার পর দেখুন কতটা সুন্দর ব্লেডটা ঘুরছে, এমনকি ব্লেডের কাঁটাটাও কিন্তু ধার বজায় থাকবে। পরের যে টিপসটি বন্ধুরা, সামান্য পরিমাণ নিয়ে নেব একটু সরিষার তেল। এই তেলের মধ্যে আমি নিয়ে নিচ্ছি এক ফোঁটা উজালা। সরিষার তেল আর উজালাটাকে খুব ভালো করে এইভাবে ফেটিয়ে নিতে হবে। আমাদের বাড়িতে বাচ্চাদের যে এই ধরনের জুতোগুলো থাকে না, দেখা যায় বন্ধুরা এই ধরনের যে জুতোগুলো বাচ্চাদের থাকে অনেক সময় পালিশ করার কালি শেষ হয়ে যায়, দোকানে যাওয়ারও সময় থাকে না পালিশ করে আনার, আর বাচ্চাদের তো এই ধরনের নোংরা জুতো পরে পাঠানো যায় না। সেক্ষেত্রে এমার্জেন্সির সময়ের জন্য আপনারা এই ছোট্ট টিপসটি বন্ধুরা অ্যাপ্লাই করতে পারেন। দেখবেন আপনাদের জুতো পুরো পালিশের মতো চকচক করছে। এমনকি ভাবতে পারেন তেল বা উজালা হাতে উঠে আসবে, তা কিন্তু নয়, সেরকম কিছুই হবে না, তেলও হাতে উঠবে না, উজালাও না। দেখুন কতটা সুন্দর চকচক করছে। আর কেউ যদি দেখে, কেউ দেখে কিন্তু বুঝতেই পারবে না যে আপনারা এটা পালিশ করেননি। ভালো লেগে থাকলে অ্যাপ্লাই করবেন। পরের যে টিপসটি শেয়ার করব, এই ধরনের যে গ্লাস আমাদের বাড়িতে থাকে কিংবা আইসক্রিমের যে এই ধরনের কাপগুলো থাকে না, অনেক সময় কি হয় বন্ধুরা, এটাকে আমরা ব্যবহার করি না, তা ভুলেও ফেলবেন না। এরকম দেখুন আমি কিছুটা পরিমাণ সেলোটেপ লাগিয়ে নিলাম। এবার এটাকে কি করব বন্ধুরা, দেয়ালের যে কোনো জায়গায় এটাকে আমরা সেট করে দেব।
এর মধ্যে আমরা ছোট ছোট জিনিস রাখতে পারি, বিশেষ করে বাচ্চাদের রং, তুলি, কেস পেন, এগুলো ছড়িয়ে ছিটিয়ে রাখলে অনেক সময় কিন্তু হারিয়ে যায়, এমনকি খুঁজে পেতে সমস্যা হয়। তাই এইভাবে রেখে দিলে দেখতেও ভালো লাগবে, যখন যেটা প্রয়োজন সেটা কিন্তু হাতের কাছেই পাওয়া যাবে। চলুন তাহলে পরের টিপসটি আমরা দেখে নিই। এই ধরনের কৌটো অনেক সময় ফেটে যায় বা ছিদ্র হয়ে যায়, কোনো কাজে ব্যবহার করি না। তা কৌটোটাকে আমি এইভাবে ছুরির সাহায্যে অর্ধেক করে কেটে নিয়েছি। একটি কৌটোর ওপরে আমি আরও একটি কৌটো এইভাবে দেখুন সেট করে নিলাম। এবার কি করব বন্ধুরা, আমাদের বাড়িতে অনেক সময় ডিম দেখা যায়, এইভাবে ট্রেতে রাখলে ফ্রিজে অনেকটা জায়গা লেগে যায় ডিম ডিমগুলো রাখতে, বা অন্যান্য খাবারও তো রাখতে হয় ফ্রিজের মধ্যে। তাই এরকম কৌটোর মধ্যে যদি আমরা সেট করে নিয়ে রাখি বন্ধুরা, তাহলে কিন্তু জায়গাটাও কম লাগবে। এমনকি এই কৌটোটার দুদিকেই দেখুন উঁচু, এর ফলে ডিমটা কিন্তু পড়ে যাওয়ারও কোনো রকম সম্ভাবনা থাকবে না। এবার দেখুন আমি ফ্রিজের মধ্যে রেখে দিচ্ছি, যখন প্রয়োজন এইভাবে টেনে আমরা খুব সহজেই ডিমটাকে বের করে নিতে পারবো, এমনকি ডিমটাকে রাখতেও পারবো। টিপসগুলি ভালো লেগে থাকলে অবশ্যই আমাকে সাপোর্ট করে আমার পাশে থাকার চেষ্টা।